Facebook account delete করতে চান, আপনি নিজেই পারবেন ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে, যদি এই ভিডিওটা একবার দেখে নেন।
সবার প্রথমে আপনার ফোনে ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটা ওপেন হয়ে গেলে এই কোনাতে 3 লাইন পাবেন, এটার উপরে একবার ক্লিক করবেন। এখানে একটা অপশন পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে একবার ক্লিক করবেন। সবার উপরেই দেখতে পারবেন সেটিং অপশন, এটার উপরে একবার ক্লিক করবেন। এখন একটা এরকম ইন্টারফেস পাবেন, এখানে একটা অপশন পাবেন মিটা অ্যাকাউন্ট সেন্টার, এটার উপরে একবার ক্লিক করে দিবেন। এখন এখানে অল্প পেজটা উপর দিকে স্ক্রল করলে এখানে একটা অপশন দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এটার উপরে একবার ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এটার উপরে একবার ক্লিক করবেন। এখানে দুইটা অপশন চলে আসবে, নিচের অপশনটায় ক্লিক করবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেটেশন, এই অপশনটার উপরে একবার ক্লিক করে দিবেন। আপনার ফোনে যদি একটির বেশি ফেসবুক আইডি লগ ইন করা থাকে তাহলে এখানে সবগুলো দেখতে পারবেন। আমার ফোনে একটাই লগ ইন করা আছে, তার জন্য এখানে একটা শো করছে। তো প্রোফাইলটার উপরে একবার এখানে ক্লিক করবেন। এখানে দেখুন দুইটা অপশন আসলো, এই অপশন দুইটা আপনি ধ্যান দিয়ে দেখবেন। সবার উপরেরটাই আছে ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট, তার নিচে আছে ডিলেট অ্যাকাউন্ট। আপনি যদি ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টে এটাতে টিক করে কন্টিনিউ করেন তাহলে কি হবে, আপনার ফেসবুক আইডিটা কয়েকদিনের জন্য ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, ফেসবুকে দেখাবে না। কিন্তু আবার যদি আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে আইডিটা ফিরিয়ে পাবেন, পার্মানেন্টভাবে ডিলেট হবে না। তো আমি এখন দেখাবো পার্মানেন্টভাবে কিভাবে ডিলেট করবেন। তার জন্য আপনাকে নিচের এই অপশনটায় ক্লিক করতে হবে, ডিলেট অ্যাকাউন্ট, এই অপশনটার এখানে টিক করে দিবেন। দেওয়ার পরে নিচে একটা অপশন পাবেন কন্টিনিউ, এটার উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনার প্রোফাইলটা আবার দেখাবে, আর এখানে একটা অপশন পাবেন কন্টিনিউ, এটার উপরে একবার ক্লিক করে দিবেন। এখন এখানে দিতে হবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড। আপনি যে ফেসবুক আইডিটা ডিলিট করতে চাচ্ছেন সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। আপনাদের মধ্যে অনেকেরই ফেসবুক আইডির পাসওয়ার্ড মনে নেই, তো আমি এই বিষয় নিয়ে একটি ভিডিও বানিয়েছি, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখতে পারবেন ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে দেখে বা ফরগেট কিভাবে করে। ধরছি আপনার পাসওয়ার্ডটা মনে আছে, আমি ধরে নিচ্ছি। তো এইখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে জাস্ট কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন একবার। এখন এখানে কতগুলো অপশন শো হবে, আপনাকে রিজন জিজ্ঞাসা করছে আপনি কিসের জন্য ফেসবুক ডিলিট করতে চাচ্ছেন। তো যে কোনো একটা রিজন এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে নিচে একটা অপশন পাবেন কন্টিনিউ, একবার কন্টিনিউর উপরে ক্লিক করবেন। এখানে এরকম একটা পেজ আসবে, এখানে আবার কন্টিনিউ অপশনের উপরে একবার ক্লিক করে দিবেন। এখানে এরকম একটা ইন্টারফেস আসবে, পার্মানেন্ট ডিলেট অ্যাকাউন্ট। পেজটা অল্প উপর দিকে নিলে এখানে একটা অপশন দেখতে পারবেন আপনারা, আবার কন্টিনিউ, এই অপশনটার উপরে একবার ক্লিক করে দিবেন। এখানে এরকম একটা পেজ আসবে, confirm permanent account delete. Facebook স্পষ্ট বলে দিচ্ছে আপনার অ্যাকাউন্টটা ডিলিট করার পরে 30 দিন অবধি আপনি ফেসবুকে আবার আইডিটা লগ ইন করবেন না। যদি লগ ইন করেন তাহলে আইডিটা আবার রিকভারি হয়ে যাবে, পার্মানেন্টভাবে ডিলিট হবে না। আপনি ডিলিট করার পরে ফেসবুক 30 দিন অবধি তাদের কাছে ডাটাটা রেখে দেয়, আপনি চাইলে আবার অ্যাকাউন্টটা ফিরিয়ে নিতে পারেন। 30 দিন পরে ফেসবুক থেকে পার্মানেন্টভাবে ডিলিট করে দিবে। এখন এখানে একটা অপশন দেখতে পারবেন ডিলিট অ্যাকাউন্ট, এটার উপরে একবার ক্লিক করে দিবেন।
এখন কিন্তু আমার ফোন থেকে ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টভাবে ডিলিট হয়ে গেল। আমি যদি 30 দিনের মধ্যে আবার লগ ইন না করি তাহলে লাইফ টাইমের জন্য এটা ডিলিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।